অনলাইনে না সিমরানের টেবিল আসছে, ওর জন্য একটা টেবিল কেনা হয়েছে অনলাইনে, ওটাকে এখন কাস্টমাইজ করতেছে এখানে। এই যে সিমরানের এই টেবিলটা, টেবিল একদম খুব সুন্দর হয়েছে, সাইজ মতো হয়ে গেছে একদম। এটা কি 4 ফিট? মনে হয় না, 3 ফিট হবে। না না, সব সময় না, খুব কম। এই যে একদম মানে ইয়ের যে সুন্দর মতো হয়েছে না, তারপরেও অনেক জায়গা কিন্তু ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখানে তোমার বর কাজ করবে, এখানে তুমি লেখাপড়া করবা। বাহ, দারুণ হয়েছে। তারপরেও অনেকটুকু জায়গা আছে। আর ওই সবচেয়ে বড় কথা হচ্ছে ওই জানালাটাও ফ্রি না হলো? হ্যাঁ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার, বুধবারই তো না? হ্যাঁ বুধবার। তো এখন সকালে না বেশ রোদ ছিল, কিন্তু এখন বাজে হচ্ছে 11:30 বাজে, 11টা বা 11:15, হ্যাঁ 11:20 বাজে। তো একটু কেমন যেন না ছায়া ছায়া হচ্ছে, এই অবস্থা বুঝছো কয়েকদিন ধরে। এই মনে হয় কি কেমন যেন একটা মেঘলা মেঘলা, কিন্তু গরম কমে না, বৃষ্টিও হয় না। তো ছাদে যাবো, একটু ওই মোটা বালি আনতে হবে বুঝছো। এই যে দেখো স্পাইডার প্ল্যান্টটা না কালকে পড়ে ধাম করে পড়ছে, পড়ে না এই পাশে এই পাশে টবটা ভেঙে গেছে। তো এরকম আরেকটা টব আছে ওখানে ঝুলানো, সেই টবের মধ্যে ট্রান্সফার করতে হবে গাছটা। একটু বালি লাগবে, তো ভাবলাম কি একটু বালি নিয়ে আসি, কারণ গোসলের আগে এই কাজগুলো করলে কি ফ্রি মানে আরাম লাগে আর কি, ফ্রি লাগে। আর রান্নাঘরে ওই যে কালকে আমাদের ঘর মুছে যে মেয়েটা ইয়াসমিন, ও না কচু শাক দিয়ে গেছিল, তো সেই কচু শাকটা না ভাপাতে বসায় দিছি। তো চুলাটাকে আস্তে করে দিয়ে আমি চট করে গিয়ে খালি বালি নিয়ে আসবো। দরজা দিয়ে না ছাদে ঢুকেই না এই ফুলগুলা চোখে পড়লো, দেখো বাবা একদম কি সুন্দর করে ফুটে আছে। রোদে না সব ফুলগুলা জল জল করতেছে একদম, প্রত্যেকটা ফুল। ইস, কিন্তু অনেক রোদ। আমি যাই, এই সাদা নয়নতারাটা দেখো, ওরে বাবা একদম ফুলে ফুলে ভরে গেছে। লাল শাকগুলো না কাটি, না হলে শাকগুলো একদম আর খাওয়া যাবে না অনেক।
ছাদের থেকে আসার পরে না আমি আধ ঘন্টা একদম মনে হয় সেন্সলেসের মতো অবস্থা ছিল। এত গরম, এত গরম, তোমাদেরকে কি বলবো। উফ বাপরে বাপ, এত রোদ। আমার মনে হয় যাওয়াটাই বিরাট ভুল হয়ে গেছে, বুঝছো? যে কোনো একটা অঘটন ঘটতে পারতো। একদম এত খারাপ লাগতেছিল আমার, বলার মতো না। শাকগুলো যখন কাটতেছিলাম না, কেটে যখন আমি দাঁড়াইছি, আমার মনে হচ্ছে কি গরমে আমি একদম মানে ওই যে বলে না হিট স্ট্রোক করা, ওরকম যে একদম মানে একা তো একদম ভয় লেগে গেছে আমার, মানে যে কোনো একটা অঘটন ঘটতে পারতো, এই অবস্থা। হচ্ছে ওই যে বলছি না ঘর মোছার যে ইয়াসমিন ও কচু শাক দিচ্ছে, ওটাকে না ভাপালাম, কিন্তু এখন আর রান্না করবো না, জাস্ট পানিটাকে ছেঁকে নর্মালে বা ডিপে রাখবো, কারণ শরীর খুব খারাপ লাগছে। এখন হচ্ছে এখানে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ লাল করতেছি। এই যে এইটুকু লাল শাক হচ্ছে, লাল শাকটাই ওর রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু ফ্রিজে রাখলে কেমন হয়ে যাবে না টাটকা শাক। এখন কি মনে করতেছি যেন শরীরটা এত ডাউন লাগতেছে, একটু ওই যে গরুর দুধ আছে, তো এটা দিয়ে না আমি একটু চা বানাবো, দুধ চা, সুন্দর করে একটু দুধ চা বানায় একটু চা খাবো, তাহলে যদি ইয়ে লাগে। পানি কিন্তু অনেক খেয়ে ফেলছি। ওই রসুনটার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, শাকটা দিয়ে দিই। চাটা খালি দেখো বাবা, আজকে না খুবই খাই কাহিল অবস্থা, বুঝছো? মনটা তো, শরীরটা তো খারাপই হয়ে গেছে, একটু ভয় পেয়ে গেছি না, ঘাবড়াই গেছিলাম আমি। ঝির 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 করে একটা বাতাস আসতেছে এদিকে, বুঝছো? আহ দারুণ। এ্যাগ্লোনিমা এই গাছটাকে না আজকে এখানে একটা দুটা তিনটা চারটা আছে, চারটা চারা। এই চারটা চারাকে না আজকে আলাদা আলাদা করবো, কারণ এই গাছগুলো না অনেক দামি গাছ বাবা, এত দামি গাছ কেনা দরকার নেই, তার থেকে আলাদা চারটা চারা করে দেখি চার জায়গায় হয় কিনা, ওই চার জায়গা থেকে আট জায়গায় হবে, ওই আট জায়গা থেকে 16 জায়গায় হবে, তো দেখি চেষ্টা করতেছি দেখাতে। দেখো এই বারান্দাটা ভর্তি গাছ, জুম করলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক দূরে। এই যে বহু কষ্টে না কিচেনটাকে পরিষ্কার করলাম। হ্যাঁ কি বাবা সিমরান, ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আবার ও ঢুকে যাবে না।
ও আচ্ছা আচ্ছা। এখানে যে ছাদের লাল শাকটা দেখো কি সুন্দর কালার হচ্ছে, দেখছো? আরে বাবা। আর এখানে একটু কচুরলতি ছিল, সেটাও গরম করলাম। এই যে মাছ ভাজছি, আর এখানে ডাল, এখানে মাংস। কোনো রকমে বলে না হামাগুড়ি দিয়ে দিয়ে কাজ করছি। বাবারে বাবারে বাবা, একেবারে কান টান আমার বন্ধ হয়ে আছে আজকে। গোসল করতে যাব বুঝছো, যে বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। সন্ধ্যার পরে তো ওই যে ঘর মুছতে আসবে। আর এখানে সিমরানের বাসা থেকে না আচার দিচ্ছিল, ওই আচারগুলো রোদে দিচ্ছিলাম বুঝছো। এই যে তো এখন চিন্তা করতেছি যে গাছগুলা কি এখন করব। আর এদিকে দেখো মানি প্ল্যান্টের এই মোটা মোটা ডাঁটগুলাকে না পানিতে ভিজায় রাখছিলাম, 2 দিন পর পর পানি বদলাই। দেখো কুশি বের হয়েছে, মানে শিকড় আর কি। ইস, সেখান থেকে শিকড় বের হলে না এই গাছটাকে আমি মাটিতে বসাবো, আমার খুব শখ। ছোট একটা বনসাই টাইপের আর কি মানি প্ল্যান্ট করব, দেখা যাক। ক্যাকটাসটাও সুন্দর হয়েছে, নিম গাছটা মাশাআল্লাহ সুন্দর করে গ্রো হচ্ছে। তো এখন আজকে না এই যে এটাকে আর ওই যে স্পাইডার প্ল্যান্ট বললাম না ভেঙে গেছে যে টাবটা, আর এটাকে আলাদা করবো ভাবছি। তো এই জায়গাটা তো এমনি নোংরা হয়ে গেছে, করে ফেলি তাহলে কাজটা। ছাদের লাল শাকটা নাকি ভালোই, হ্যাঁ একদম নরম নরম একটা ভাব না, সফট সফট। এই যে এখানে খাওয়া দাওয়া চলতেছে, সিমরান কোচিং এ চলে যাবে, অরণ্যর কাজে বসবে। আর ওই যে এখানে এসব বসে আছে, এই যে বাবা বাবা। অরণ্যকে বললাম একটু খাও, অরণ্য বললে না অনেক মজা তো, আবার নিল। দেখেই প্রাণটা ঠান্ডা হয়ে গেছে। সিমরান তো শাকসবজি সবই খায়,
কিন্তু শাকটা মজা,
ওই যে কোনো সার ছাড়া যে সারটার নাই। এখানে দেখো আমি না গ্লাভস পরে নিচ্ছি, নাহলে না হাত কেমন যেন চুল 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 করে। এখানে মাটি, এখানে হচ্ছে কোকোপিট মানে নারিকেলের ছোবা আর কি, এটাকে পানিতে ভিজায় রাখছিলাম, এখানে ড্রাই এক প্যাকেটে। আর এখানে মোটা বালি, ভার্মি কম্পোস্ট। তো এই যে এই এ্যাগ্লোনিমা, এই জিজি প্ল্যান্ট, আর এটা একটা ফার্ন আর কি, এটা গোড়া ইয়ে থেকে কেটে ফেলছে, এটাকে আবার রিপোর্টিং করব। তা আপাতত এইগুলাকে করব, দেখা যায়। ও আচ্ছা, স্পাইডার প্ল্যান্ট তো আনিই নাই।
এই যে এটা যে ভেঙে গেছে না, কিন্তু এটা তো টাব নাই, টাব আবার দেখি ম্যানেজ করতে হবে এইভাবে এইভাবে করে, যেগুলা এদিককার সেদিক সেদিককার এদিক করে করেই করতে হবে। এটাকে একটু রিপোর্টিং করতে হবে। গাছ রিপোর্টিং করার সময় না এই যে শিকড়গুলোকে না আলাদা শিকড়গুলোকে এরকম ছেঁটে দিতে হয়। এই জিজি প্ল্যান্টটার গ্রোথ হচ্ছে না ঠিক মতো, এই জন্য এটাকে রিপোর্টিং করতেছি। দেখি এখন। এই যে দেখো এখানে একটা বাল্বের মতো থাকে, এই পটটার মধ্যে নিব। এটা বোধ হয় 6 ইঞ্চির পট হবে। আর এই যে আমার এ্যাগ্লোনিমা, সাধের এ্যাগ্লোনিমা, এটা থেকে আগে না পুরানো মাটিগুলো সব বের করে ফেলবো। এটাকে রিস্ক নিয়ে করতেছি, আমি জানি না এটা হবে কি না, আমার আইডিয়া নাই, কিন্তু তারপরও No risk no gain. তো সুতরাং একটু দেখি রিস্ক নিয়ে। কি দিতে হবে। ভার্মি কম্পোস্ট দিলাম, কোকোপিট দিলাম, সামান্য একটু বালি দিব, আর অল্প একদম সামান্য একটু মাটি দিব, মানে সয়েল আর কি, যেটা ইয়ে গার্ডেন সয়েল। অরণ্যকে দেখাতে হচ্ছে, এই দেখো একটা গাছ 500 টাকা দিয়ে কিনছিলাম, এখন এটাকে আলাদা করছে, 1 2 3 4 5টা গাছ হয়েছে,
হুম। জোস।
5টা গাছ করছি, কি সুন্দর হয়েছে না? হ্যাঁ, দোয়া করো আল্লাহ আল্লাহ করে এগুলো যেন বড় হয়ে যায়, মানে সুন্দরভাবে গ্রোথ হয়।
হুম।
সরি, বড় না, না এটা হলো এ্যাগ্লোনিমা,
এটা স্নেক প্ল্যান্ট টাইপের? হুম, না মানে ইনডোর।
ইনডোর প্ল্যান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে হবে।
এগুলো বেশ এক্সপেন্সিভ বুঝছো গাছগুলো। তো এখানে হচ্ছে এক্সট্রা যে মাটিগুলো সব রেডি করে রাখছি না, এগুলো এটার মধ্যে রাখছি। আর এই যে ঝিঝি প্ল্যান্টটা করলাম, এটা করলাম, সাইকাস করলাম, স্পাইডার করলাম, আর এটা একটা এ্যাগ্লোনিমা ছিল, এটা দেশি, তো এটা না গ্রোথ হচ্ছে না, এটাকে দেখি বেঁচে আছে, দেখি আবার মাটি রিপোর্টিং করলাম। আর এই যে আমার প্রাণপ্রিয় স্পাইডার প্ল্যান্টকেও করলাম,
স্পাইডার প্ল্যান্ট অনেক সুন্দর।
এইখান থেকে আরো অনেকগুলো চারা বের করা যাবে, কিন্তু আমার না ইচ্ছা করে না এই বেবিগুলোকে কাটতে। এই ঝুলে থাকে, দেখতে সুন্দর লাগে না, কিন্তু এইটা যেহেতু ঝুলে আছে এটার গ্রোথ বাড়তেছে না মায়ের, মানে মাদার প্ল্যান্টের, কারণ কাটতে হবে না।
হুম হুম হুম, না তো বড় হবে না।
হ্যাঁ, না হলে এটা গ্রোথ হবে না। এটা তো অনেক বড় ছিল, এতগুলা বেবির ভারে ঝুলে গেছে। আর এই যে এটা না দেশি প্রজাতির আর কি। তো আমার এইগুলো আসলে খুব ভালো লাগতেছে দেখে। অনেক কষ্ট হয়েছে, বিশ্বাস করো, প্রচন্ড কষ্ট হয়েছে। এখন প্রায় 5টা বাজে নাই, 4:30 বাজে। এই যে অরণ্যকে দেখাতে নিয়ে আসছি অ্যান্ড্রোলিমা, এ্যাগ্লোনিমা, এ্যাগ্লোনিমা।
অ্যান্ড্রানিমা, অ্যান্ড্রন, এ্যাগ্লোনিমা।
হ্যাঁ, তো এই যে এগুলা সবগুলাকে না মহা মানে পরিশ্রমের কাজ হয়েছে, যাক তাও হয়ে 5টা 10 বাজে, বুঝছো। ওরে বাবারে বাবা, এইমাত্র না 10 মিনিট হয় আর কি। গোসল করে ফ্রেশ হলাম, অলরেডি আসর আজান দিয়ে দিছে।
পাওয়া গেছে আরো দুইটা। আমার মনে হয় যে মানে যার বাসায় গেছে তারা নিজেরা কাজ করে না।
ভাবি মুড়ি মাখাটা এখানে বাটিতে দিয়ে দিই না?
ভাবি একটু নেড়ে নিয়ে হ্যাঁ, নিচে মশলাগুলো নিচে
হ্যাঁ হ্যাঁ,
এই তাদের ভাবি তাদের মেয়েকে জিজ্ঞেস করবো, কারণ তাদের বাসায় গেলে তো তারা নিজেরা তো আর কাজ করে না, ওরা
পড়ে গেছে।
ওনার বাসা থেকে তো এই একটা আর আমার এরকম বাটি নিয়ে আসছে।
চিনবে না। তাহলে
হ্যাঁ জুতো দেখায়
নতুন জুতো পরছে।
নানু।
না, এই যে এগুলো।
নানা ভাই কই? নানা ভাই কই? ওই যে, হ্যাঁ আজকে বুট মাখা আনছে ভাবি, তাহমিনা ভাবি খুব মজা করে। বাহ,
একটা ইয়াং বয়সী মেয়ে, মানে নাটকের মধ্যে দেখা
মজা বেশি।
তাই পাকা ভর্তা মজা।
হ্যাঁ।
সেই মজা, ভালো লাগে।
ও আমি আরো পাকা হলে না ওটাকে আবার ফেলে দেই।
আল্লাহ, না না, এটা ওই যা সিদ্ধ
কেমন করে করে এটা?
হ্যাঁ গাছের ইয়ে উঠছে, এই যে কি সুন্দর।
করে কাঁচা মরিচ শুকনা মরিচ দিয়ে চটকায়, আলু ভর্তা যেভাবে করে।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে খুব ভাল লাগে।
খুব টেস্ট। হ্যাঁ, খুব টেস্ট।
একটু একটু হালকা হালকা বাতাস লাগছে।
হ্যাঁ এখন একটু বাতাস।
হ্যাঁ, একটু আসছে।
আর এই গোলাপ ফুল, গোলাপি জবাগুলা কি ভাল লাগতেছে গো ভাবি।
বাইরে গেছিলেন নাকি?
একটা ছবি তুললাম এখানে, কি ভাল লাগে না, তুলে ফেললাম। আর এই যে এখানে এখন ভিটামিন ডি এর গল্প চলতেছে, কার ভিটামিন ডি কত, অহর্নিশের কত ভিটামিন ডি অহর্নিশ? হ্যাঁ কেমন আছো? 5-10 মিনিট নিয়ে আসবা। চলো গাছগুলো একটু দেখি। হ্যালো, তুমি তো স্মার্ট বয়।
এখন না মাগরিবের পরে 7টা বাজতে অনেক সময় লাগে, অনেক সময়, মনে হয় 6:15টার মধ্যে, 6:15টাই বোধহয় আজান দেয়। তো আমি ওই যে ছাদে যাওয়ার সময় না কালকে যে ওই যে ডো করছিলাম না, এই ডোটা ফ্রিজ থেকে বের করে রাখছি। দেখো কি সুন্দর ফুলে একেবারে যেমনকার তেমন হয়ে গেছে। তো এটা দিয়ে না একটা পিৎজা করবো, এখানে সসেজ আর ইয়ে কি বলে মোজারেলা চিজ আছে, বসাই দিই, কারণ ওই যে ঘর মুছতে আসবে যে ও ইয়াসমিন, ও ঘর মুছছে মুছে তারপরে রান্না ইয়ে চুলাটাও মুছবে, তো এর মধ্যে হয়ে যাবে। আর এখানে না অল্প একটু চিকেন, এই যে অল্প একটু চিকেন দিলাম ওই যে ভূতর জন্য, ওই যে পুচকি বিড়ালটা আছে না, সিমরান তো গেছে ইয়েতে ওই কি বলে কোচিংয়ে, তো এখন ওকে না ভাত দিয়ে এটা দিয়ে না ম্যাশ করে একদম ব্লেন্ডারে একটু দিব, কারণ হচ্ছে ওই যে ক্যাট ফুডগুলো আছে না, ওগুলো ও খেতে যাচ্ছে না এখন, মনে হয় একঘেয়ে হয়ে গেছে কি না, তা ভাবলাম যে দেখি চেঞ্জ করে দেই। তো চল আগে পিৎজাটা না চুলায় বসায় দেই। এখানে আমি পিৎজা রেডি করতেছি, কেচি রয় নাকি ওই যে ওখানে দেখো। আর এদিকে অরণ্য কি করে পপকর্ন ভাজতেছে।
এই চাটাই খাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই তো চাটা।
চাটাই খাইতে পারবো?
এটা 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 না, আচ্ছা হ্যাঁ ওটাতে দাও। রেডি হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ছাদের থেকে না ওরেগানো পাতা নিয়ে আসবো মনে করছিলাম, ভুলে গেছি, দূর।
ও, তোমার তো এখানে ট্রি আছে।
হ্যাঁ ওরেগানোটা আনলে দেখতে মানে ওটা দিয়ে কেমন হয় দেখা যায় তো।
এটা কি ছিল যেটা বউ দিতে গিয়ে দেখাইলো?
এটাও ওরেগানোই বোধ হয়। দিচ্ছ? এত ঝাল হয়ে গেছে। ওরে বাবা, সেটা কি আবার?
কি
এই যে ইয়ে হচ্ছে
কিছু বোঝা যায়?
না, মাইকিংটা করবে, একটু পরিষ্কার কথা বলবে না। বন্ধ করে দিছে অরণ্য।
হয়েছে?
হ্যাঁ 100% ইয়ে হয়েছে,
হুম, মোটামুটি 100%।
একদম একটাও নাই না মোটামুটি।
হুম,
দেখো সবগুলাই। অরণ্য ক্ল্যাপ দিল আবার। দেখো এই যে তোমার চা কিন্তু চুলায় গরম হচ্ছে,
হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, কি গরম যে লাগে কি বলবো তোমাদেরকে, সবারই গরম লাগে। তো চলো এখন এখান থেকে আমি বিদায় হই। পিৎজাটা না আমার চুলা থেকে গন্ধ বের হয়েছে আর আমি দৌড়ায় আসছি বুঝছো, এসে আহারে পিৎজাটার তলাটা না একটু পুড়ে গেছে এই যে। আর অরণ্য বলে কি এত মজা লাগতেছে মাম্মি, দাও ওই যে ওই কেচিটা দাও, ওই যেটা।
ওর তো এমনি।
তো এখন এখানে সিমরানকে দিই না, একটা না, তুমি ইয়ে আনো, হাফ প্লেট আনো।
আমি একটা পিস নিই। আরে না না, আরে বোঝা যায় না।
বোঝা যায় না? তাহলে তো ভালোই, বোঝা যায় না বলে। এদিকে একটু স্যুপ দিলাম আর একটা ডিম সিদ্ধ দিচ্ছি, নুডলস স্যুপ আর একটা ডিম সিদ্ধ। তোমার নাস্তা দিয়ে দিব, এখানে রেডি করে রাখছি সব,
হুম, পানি।
আসো। এই যে পিৎজা, অর্ধেকটা সিমরান আর অর্ধেকটা সিমরানের শ্বশুর, আর এখানে অল্প একটু নুডলস স্যুপ, আর এটা হচ্ছে ডিম, ব্যাস। এই যে দেখলাম যে লাইটের আলোয় কেমন কেমন দেখায় এ্যাগ্লোনিমাগুলা, কি সুন্দর দেখাচ্ছে না দেখো। ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার লাগালাম, এখন বাকিটা আল্লাহ ভরসা। তো আজকের মতো মোটামুটি শেষ। আবার সেই 10টা 10:30টার সময় যদি রাতের খাবারের চিন্তা ভাবনা কি, ওই রাতে না বেশিরভাগই হচ্ছে অরণ্য বা সিমরান হয়তো বা অনেক সময় ভাত খায় না, অনেক সময় ভাত ভাজি করে দেই, আবার অনেক সময় ওরা হয়তো বা পরোটা বা রুটি থাকে সেটা খায়, অথবা নুডলস, ওই যে কোরিয়ান যে ঝাল ঝাল নুডলসগুলো আছে সেটাও খায়, এরকম আর কি। অথবা পাউরুটিকে ওই এগ টোস্ট করে খায়, এরকম আর কি। সবসময় যে ভাত খায় রাতে তা না। এই হচ্ছে কাহিনী। আর এদিকে গাছগুলো দেখো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আজকে যা গরম পড়ছে, প্রতিদিনই না এত ইয়ে হয় না, আর আমার মনে হয় কি গরম পড়ে আর মনে হয় কি হালকা ফুলকা কোনো কাজ করবো না, কিন্তু না এটা সেটা এটা সেটা করা হয়েই যায়। ভালো লাগতেছে না?